বাংলাদেশের ইতিহাসে কিছু সময় আসে যে সময় কেবল দিন তারিখ নয়, একটি জাতির ভাগ্য নির্ধারণ করে। বাংলাদেশের উপর দীর্ঘ ষোলো বছর একটি ফ্যাসিবাদী শাসন ধীরে ধীরে নিঃশব্দে মানুষের স্বাধীনতা, কণ্ঠস্বর আর চিন্তার অধিকার কেড়ে নিয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সে ফ্যাসিবাদের মূলোৎপাটন সম্ভব হয়। তবে এই বিজয় একদিনের নয়, এটি একটি দীর্ঘ রক্তাক্ত সংগ্রামের ফল। এই সংগ্রামের ইতিহাস নতুন প্রজন্মের অনেকের কাছেই অজানা। আজ আমরা সেই ইতিহাসই বলছি। দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর, একটি দিন যার আগে ও পরে বাংলাদেশের রাজনীতি আর কখনো আগের মতো থাকেনি। সেদিন তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রথম দিনেই শেখ হাসিনার ডাকে আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডব নেমে আসে। পল্টন এলাকায় অতর্কিত হামলায় নিহত হন অন্তত সাতজন, যার মধ্যে ছয়জন ছিলেন জামায়াতে ইসলামীর কর্মী। রাষ্ট্র পরিচালনায় আসে এক অনির্বাচিত সরকার। ফখরুদ্দিন সরকারের আমলে শুরু হয় তথাকথিত মাইনাস টু পরিকল্পনা। গ্রেপ্তার হন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা। শুরুতে মানুষ ভেবেছিল হয়তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কিন্তু সময়ের সাথে সাথে স্পষ্ট হয় এই সরকার রাজনীতি বোঝে না, জনগণ বোঝে না। দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সংবিধান পরিবর্তনের মতো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে শেখ হাসিনার মহাজোট। ক্ষমতায় আসার মাত্র দেড় মাসের মাথায় দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় নৃশংস হত্যাকাণ্ড। প্রাণ হারান সাতাশ জন সামরিক কর্মকর্তা। প্রথমে একে বলা হয় বিডিআর বিদ্রোহ, কিন্তু সময়ের সাথে সাথে উন্মোচিত হয় ভিন্ন এক সত্য। এই হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীকে দলীয়করণের প্রথম বড় ধাপ সম্পন্ন হয়।
এটি ছিল ফ্যাসিবাদ কায়েমের প্রথম স্পষ্ট পদক্ষেপ। এরপর আসে কথিত যুদ্ধাপরাধীদের বিচার। দুই হাজার দশ সালের পঁচিশ মার্চ গঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গ্রেপ্তার হন কাদের মোল্লা, নিজামী, মুজাহিদ, সাইদি, মীর কাসেম আলী সহ অনেকে। দুই হাজার তেরো সালের পাঁচ ফেব্রুয়ারি জন্ম নেয় শাহবাগ। রাষ্ট্রের প্রত্যক্ষ মদতে মব জাস্টিস। সাংবাদিক মাহমুদুর রহমান লিখেছিলেন, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। তিনি ভুল ছিলেন না। দুই হাজার তেরো সালের আটাশ ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সারা দেশে জনপ্রতিরোধ শুরু হয়। অফিসিয়াল হিসাবে পঁচা আটাত্তর জন মানুষ শহীদ হন। অনেকে বলেন সংখ্যা দুইশো ছাড়িয়ে গেছে। শাপলা চত্বর বিদ্যুৎ বিচ্ছিন্ন করে নিরস্ত্র মানুষের ওপর গুলি চালানো হয়। হেফাজতের তালিকায় শহীদের সংখ্যা ছিয়ানব্বই জন। শহীদের হন বুয়েট ছাত্র রেহান আহসান। এই দিনের পর বাংলাদেশ বিভক্ত হয়ে যায় শাহবাগ আর শাপলায়। মার্চ ফর ডেমোক্রেসি দুই হাজার তেরো সালের ডিসেম্বর।
আওয়ামী ফেসিবাদ এবং মাফিয়াতন্ত্রের সবচেয়ে কঠিনতম সাল ছিল দুই হাজার তেরো সাল। দুই হাজার তেরো সালে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা খুনি হাসিনার পতনের দাবিতে সারা দেশব্যাপী আন্দোলন করেছিলাম।
শাপলার ট্র্যাজেডি এবং শহীদ কাদের মোল্লার ফাঁসির পর বাংলাদেশের রাজনীতি তখন এক গভীর সংকটে। উনত্রিশ ডিসেম্বর খালেদা জিয়া ডাক দেন মার্চ ফর ডেমোক্রেসি, ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ বড় আহ্বান। কিন্তু সেই দিনই রাষ্ট্র তাকে গৃহবন্দী করে। বাসার গেটে দাঁড় করানো হয় বালুর ট্রাক। মার্চ শুরু হওয়ার আগেই নেতৃত্বকে থামিয়ে দেওয়া হয়। এই অবস্থায় জোটের সিদ্ধান্ত ছিল মালিবাগ থেকে একসঙ্গে নামবে ছাত্রশিবির, ছাত্রদল ও যুবদল।
সেদিন মূলত সারা দেশ থেকে মানুষকে গণতন্ত্রে মুক্তির জন্য, গণতন্ত্র উদ্ধারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বেগম জিয়া ঢাকায় আহ্বান করেছিলেন। সেই প্রোগ্রামে যথারীতি ইসলামী ছাত্রশিবির, জামাত ইসলামী সহ সবাই সারা দেশ থেকে এসেছেন ঢাকায়। কিন্তু অপ্রত্যাশিতভাবে সেদিন হলো বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো যেভাবে ফাংশন করার কথা ছিল সেভাবে তারা ফাংশন না করার ফলে ওই কর্মসূচিটা ব্যর্থ হয়।
কিন্তু মাঠে বাস্তবতা ছিল ভিন্ন। শিবিরকর্মীরা মালিবাগে এসে এক ঘন্টার বেশি অপেক্ষা করে। ছাত্রদল আসে না, যুবদল আসে না, কোনো নির্দেশ, কোনো সমন্বয় কিছুই নেই। সকাল এগারোটা, পদ্মা সিনেমা হলের সামনে থেকে একাই মিছিল বের করে ছাত্রশিবির। এই মিছিলের জবাব আসে গুলিতে। পুলিশ নির্বিচারে ফায়ার করে, আহত হন শতাধিক শিবিরকর্মী। আর সেখানেই শহীদ হন মনসুর, আশকোনার তিন নম্বর ওয়ার্ড ছাত্রশিবির সভাপতি মনসুর। এই মার্চ ফর ডেমোক্রেসির প্রথম ও একমাত্র শহীদ। গণতন্ত্রের পদযাত্রায় যে একমাত্র পত্রপ্রাণটি ঝরে পড়ে সে ছিল মনসুরের। মনসুরের রক্তেই লেখা হয় এই আন্দোলনের সত্যিকার ইতিহাস।
আমার মানসুরে আমার বড় জামাই বাসার থেকে লেখাপড়া করছে, কোরআনে হাফেজ বানাইছি, দাখিল পাস করাইছি, ফাজল পাস করাইছি। তো বাসিরি তাইয়া ঢাকা পড়া শেষ করে আমার বাসায় আইছে, ঢাকা বাসিরিত ভর্তি হয়েছে, এক বছর পড়ছে। আর চাঁদপুর সরকারি কলেজে ভর্তি হইয়া ডিগ্রিতে আসিল। তো শিবির হয়েছিল এই মেট্রিকের পরই। তা আমি বুঝতে পারতাম না। তা আমি কই তুই এনে না যাস অনেক কি, আমি তো জানি না। হ্যাঁ জ্বরে মিছিল গেছে কয়দিন, আবার হুজুরে করে মাইরা লাইছে, সেদিনও গেছে, গুলি লাগছে পাও। তো এরকম কইছে, তা আমি কই বাবা তুই যাইস না। কয় শুনেন শহীদ মৃত্যু হইলে ওইয়া যাম, কি হইছে, কোনো আমার ভয় নাই, এরই ভয়ের কোনো কিছুই নাই, আমি চিন্তা করেন না। এই ভালো করে আমার বুঝাইছে। আমার কাছে পড়ছে, রইছে, শুইয়া রইছে, লেখাপড়া করছে, সারাদিন বইলিয়া বইয়া রইছে, আমার কাছেই শুইছে বেশি। এত বড় ছেলে আমার। এরপরে সেদিনকে মিছিলও গেছে, আমি রাত্রে গেছি, বাবা তুই যাবি নি? কয় না, ভাত রাঁধছি, ভাত খায় না, মিষ্টি আসিল একটা, মিষ্টি খাইয়া সকালে গেছে। হ্যাঁ এই মনোয়ারা কেরা কেরা যে হেরা নিয়ে গেছে, নিয়ে গেছে। আর এগারো এগারো না সাড়ে এগারোটার দিকে শুনছি মানসুরের আমার জামাই শুনায় না, মারছে যেন। কয় মানসুরের তো হেরা ফিরিয়া হারিয়া হাসপাতাল ভর্তি করাইছে। আমি হঠাৎ কি কুমার কত পরে আমার টিভি বেকারি দেখাইছে, আমি দেই না। এরপরে আমার ছোটো জামাই ফোন করে কইছে যেন মানসুরে তো মারা গেছে, গুলি গুলি পুলিশে মাইরা লাইছে গুলি দিয়া।
যখন মারুফ এবং মঞ্জুরকে হলো গ্রেপ্তার করলো, তখন তো পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে গেল। তো ওই সময়টা কত যে মানে এক হয়তো সময় বেশি না, মানে বিকেল চারটা থেকে রাত দুইটা আড়াইটা, কিন্তু এইটুকু সময়ের যে মানে প্রতিনিয়ত যে এক নতুন সিচুয়েশন তৈরি হচ্ছিল, প্রতিনিয়ত হলো অনিশ্চয়তা তৈরি হচ্ছিল, প্রতিনিয়ত গ্রেপ্তারের আতঙ্ক, প্রতিনিয়ত হলো কাকে ধরে ফেলে কি হয়, এক এক ধরনের অনিশ্চয়তা। এবং শহীদের মা কখন বলতে পারে যে আমি আমার সন্তানের লাশ চাই না, আমার সন্তান দুইজনকে অন্তত আমাকে ফেরত দেন যাদেরকে গ্রেপ্তার করেছে। এইভাবে পর্যন্ত পুলিশকে বলে, মানে ওই যে গ্রামের ভাষায় যে বিলাপ দিয়ে কান্না করা, চিৎকার দিয়ে কান্না করা, সেভাবে কান্না করছিলেন।
তো সকালবেলা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খবর আমার মার কানে চলে আসে যে মানসুরের মনে হয় পুলিশে ধরছে, এমন এমন ঘটনা। তো বেসিক্যালি আমি আর এটার আম্মাকে বললাম যে আপনার এত বেশি টেনশনের কিছু নাই, আমি দেখছি। পরবর্তীতে আমি ঘর থেকে বের হয়ে যাই, বের হয়ে আমার ভাইয়ের মোবাইলে ফোন দিই, মানসুরের মোবাইলে কল করি। তখন ওর মোবাইলটা কয়েকবার রিং হওয়ার পরে ঢাকা মেডিকেল থেকে একজন ডক্টর সম্ভবত উনি কলটা রিসিভ করেছিলেন এবং উনি জানতে চাচ্ছিলেন যে আপনি কে বা কী হন। তখন আমি বললাম যে আমি ওর ভাই হই। তখন উনি আবার আবার প্রশ্ন করলেন কেমন ভাই? আমি বলছি ওর আপন ভাই, রক্তের ভাই হই, ঘটনাটা কী হয়েছে আমাকে বলেন। পরে বললো যে আপনার ভাই আর নেই, দুনিয়াতে নেই। হ্যাঁ, তো আমি আর স্থির থাকতে পারিনি। আমি আমার বন্ধু ছিল একজন সাথে, তাকে নিয়ে আমি দ্রুত চলে যাই, সিএনজি একটা নিয়ে চলে যাই। সর্বোচ্চ আমাদের পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে চলে গেছি। তো ঢাকা মেডিকেলে গিয়ে আমি একদম ডিরেক্ট মর্গে গিয়েছিলাম। মর্গে তখন মর্গটা ছিল বাইরে থেকে দেখা যাইতো আর কি। তো মর্গটাতে আমি দেখেছি আমার ভাই ওখানে গিয়ে শুয়েছিলেন, মানে মৃত অবস্থায়। তো ওই সময় আমরা আসলে আমার মাকে জানানো হয় নাই। এর ভিতরে আমার বোন খবর পায়, আমার ছোট ভাই খবর পায়, তারাও ঢাকা মেডিকেলে চলে যায়। ঢাকা মেডিকেলে চলে যাওয়ার পরে আমি যখন কান্না করতে করতে একটু ভিতরের দিকে চলে গেলাম, কিছু ভাই ছিল যেটা আমাদেরকে সাবধান করেছিলেন যে আপনাদেরকে পুলিশ ধরতে পারে বা এরকম হ্যারাস করতে পারে, আপনারা চলে যান। যদিও আমার ছোট ভাই সহ আমার ফ্রেন্ড এবং আমরা তিনজন একটু চেষ্টা করেছিলাম বের হয়ে যেন ডকুমেন্টসগুলো রেডি করে দ্রুত বের হয়ে বের করে নিয়ে আসতে পারি, কিন্তু এর ভিতরেই পুলিশ আমাদেরকে ঘেরাও করে ফেলে শাহবাগ থানায়। তখন ঠিক আনুমানিক বারোটা থেকে সাড়ে বারোটার দিকে হবে এই ঘটনা। তখন এর ভিতরে আমার বোন কান্না করতেছিল, আমার দুলাভাই ছিল, ওনারাও গিয়েছিলেন। তা আমি, আমার ছোট ভাই আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড, এই তিনজনকে পুলিশ ঘেরাও করে আমাদেরকে শাহবাগ থানায় নিয়ে যায়।
আমরা প্রায় আড়াইটা থেকে সাড়ে তিনটার দিকে মর্গ থেকে, অর্থাৎ থানা থেকে হলো ইয়ে বাসার দিকে আসি। এরপরে পরের দিন সকাল, পরের দিন সকালে আমি একদম সকাল সকাল গেলাম। ওই দিন হলো ওরা লাশ হলো পোস্টমর্টম করে আমাদের কাছে হস্তান্তর করার কথা। তো যথারীতি আমাদেরও অনেক লোকজন গেল। আমরা একটু কেয়ারফুল ছিলাম, যেহেতু আগের দিনের একটা বড় ঝামেলা পুলিশ ডিবি করেছেন, তো গোয়েন্দারা করেছেন, সে কারণে কেয়ারফুল ছিলাম। কিন্তু এরপর কিছু জনশক্তি ছিল যে আসলে তারা তো আগের দিনের চিত্র ভালো বোঝে নাই, নতুন গেছে পরের দিন, আবার হলো পরিস্থিতির ব্যাপারেও তারা অত ওয়াকেফাল না, যার ফলে ওইখান থেকেও চার পাঁচজনকে গ্রেপ্তার করে ফেলছেন। ইভেন সর্বশেষ এমন হয়েছে, লাশ নিয়ে যে অ্যাম্বুলেন্সে ওঠা হয়েছে সেখানে হলো আমাদের কয়েকজন জনশক্তি উঠছিলেন, তাদেরকে হলো জিজ্ঞাসা করে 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 গ্রেপ্তার করে সেখান থেকে নিয়ে আসছেন। এভাবে করে হলো দীর্ঘ প্রচেষ্টার পরে যে লাশ সকালে দেওয়ার কথা সেটা হলো সাড়ে এগারোটা বারোটা এই সময় হলো লাশ আমাদের কাছে হস্তান্তর, তাও হস্তান্তর না, পুলিশ দায়িত্ব নিছে, অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সের সামনে পিছনে পুলিশ ছিল এবং এভাবে করে তারা হলো একদম চাঁদপুরে নিয়ে গেছে এবং তাদের দায়িত্বে হলো সেখানে তাকে দাফনস্থ করা হয়েছে এবং খুবই নিয়ন্ত্রিত কিছু মানুষকে তার জানাজায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে।
বিএনপি, ছাত্রদল, যুবদল কেউ মাঠে না নামলেও ছাত্রশিবির একাই মাঠে লড়াই চালিয়ে যেতে থাকে। ফ্যাসিবাদ বিরোধী লড়াই এত দীর্ঘ হওয়ার কারণ ছিল বিএনপি নেতাকর্মীদের আপোষকামী মানসিকতা। আন্দোলনে সবাই একসাথে মাঠে নামার কথা থাকলেও কোনো এক অজানা কারণে বিএনপিকে সম্মুখ লড়াইয়ে অনুপস্থিত থাকতে দেখা যায়। এই সময় শুধু শহীদ মনসুরই নয়, তেরো থেকে চোদ্দ সালের ফ্যাসিবাদ বিরোধী ঐতিহাসিক লড়াইয়ে ছাত্রশিবিরের শতাধিক নেতাকর্মী জীবন দেয়। আজাদির এ লড়াই সারা দেশে এত তীব্র আকার ধারণ করে যে ঢাকা শহর কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তেরো থেকে চোদ্দ সালের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের পথ ধরে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, অতপর বুয়েটে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ আবরার ফাহাদের শাহাদাত এই জাতিকে চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত নিয়ে আসে। তবুও পরবর্তীতে একটি ন্যারেটিভ তৈরি করা হয়, শিবির নাকি আওয়ামী বিরোধী আন্দোলনে ছিল না, কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। শিবির মাঠে ছিল, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। শহীদ মনসুর তার সবচেয়ে বড় প্রমাণ।
ফ্যাসিবাদের উত্থানকালে শহীদ মানসুরের শাহাদাত ছিল ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ লড়াইয়ে আমাদের অনুপ্রেরণা। শহীদ মানসুর থেকে শহীদ আবরার ফাহাদ, শহীদ আবরার ফাহাদ হয়ে শহীদ ওসমান হাদি, যখনই এই জাতি বিপদে পড়েছে তখনই কেউ না কেউ এগিয়ে এসেছে। জুলাই বিপ্লব পরবর্তী একটা ইনসাফের বাংলাদেশ গড়ার প্রশ্নে শহীদ মানসুর এখন আগের যে কোনো সময়ের চাইতে বেশি প্রাসঙ্গিক। ইনসাফের বাংলাদেশ গড়ার এই গণতান্ত্রিক অভিযাত্রায় আমাদের কেউ শহীদ মানসুর হয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় জীবন দিবে, আমাদের কেউ শহীদ আবরার ফাহাদ হয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্র নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমাদের কেউ শহীদ ওসমান হাদি হয়ে মুক্তির নেশায় পাগল এ জাতির মুক্তির মুয়াজ্জিন হয়ে মুক্তির আজান দিবে।
এত বছরের এই প্রচেষ্টা ব্যর্থ হয়নি, বরং এই আন্দোলন ছিল আগামীর প্রতি শহীদের রক্তে লেখা অঙ্গীকার নামা। একদিন এই অন্ধকার কেটে যাবে, আসবে নতুন ভোর। শহীদ মনসুর আমাদের সেই ভোরের সূর্য।